দেখো, টিনা কন্ট্রোভার্সি ছুটছে, এটা নো ডাউট। টাইটেলে কিকবেট খেলছে, এটাও নো ডাউট, সত্যিই তাই। কারণ টিনা কন্ট্রোভার্সি চাইছে। আর কেন চাইছে? কারণ ভিউজের অবস্থা খারাপ, মানে সেই চোদ্দো পনেরো কুড়ির মধ্যে রয়েছে। তো স্বাভাবিক একটু যদি কিকবেট খেলে তাহলে ভিউজটা একটু আপের দিকে যায়, তো সেটা কে না চায় বলো? আর সেই জন্যই যে সে সেটা করছে সেটা পরিষ্কার। আগে যখন আমরা রাজু ভাইয়া রাজু ভাইয়ার গল্পটা শুনেছিলাম তখনও আমরা আমরা অন্তত বুঝতে পেরেছিলাম যে এটা ও কিকবেট খেলছে এবং রাজু ভাইয়াকে ও ইচ্ছা করে দেখাচ্ছে যাতে কন্টেন্ট হয়, কারণ ও জানে ও রাজু ভাইয়া ওর সঙ্গে কি সম্পর্ক, কিন্তু সেটা পাবলিকালি লোক সেটাকে নিয়ে যে বাজে কথা বলবে সেটাও ও জানে। তারপরে দেখিয়েছিল কেন? কারণ এটাই তো, নাহলে ওর কন্টেন্ট চলবে কি করে? ওর কন্টেন্টের লোকে তো ওটাই খুঁজতে যায়। যেহেতু ফকলুর সঙ্গে ওর এই ব্যাপারটা হয়েছিল এবং ফকলু যেহেতু কোনো না কোনোভাবে ওই কতগুলো ছেলের নাম ওর সঙ্গে জুড়ে দিয়েছিল, সেহেতু টিনু কোথাও কোনো ব্যাপার মানে হলেই টিনুর সঙ্গে কতগুলো ছেলের নাম জুড়িয়ে জুড়ে দেবে। কেউ কেউ বলছে টিনার কুকীর্তি কি এই কাকু জানে? কেউ কেউ বলছে টুন টিনা তুমি কি তোমার আগের যে কেচ্চা কাহিনী ছিল সেগুলো কি বলেছো? এরকম নানা নানা কোশ্চেন কমেন্ট লিখছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও নানা কথা বলছে তাতু তাতু করে। মানে আমার তাতু নয়, টিনার তাতু, মানে টিনার যে কাকু তাকে নিয়ে। তো টিনারও কিছু সেখানে ভুল আছে, যেমন হচ্ছে টিনা কাকুকে নাকি বলছে মামু, মানে কাকু কখনো মামু হয় এটা আমি বুঝলাম না। এবার মামু কারোর নাম হতে পারে, কিন্তু কাকু কখনো মামু হয় কি? আচ্ছা, বাই the way, অনেকে বলছে যে টিনা শুধুমাত্র ব্লগিংয়ের সময় কাকুকে কাকু বলছে, অন্য সময় কাকুর নাম ধরে ডাকছে। কি করে জানলো এরা? জাস্ট অ্যাজাম্পশন করেছে। তো চলো সব ব্যাপারটা নিয়েই তোমাদের সামনে আমি চলে এসেছি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, বহুদিন তো হয়ে গেল টিনাকে নিয়ে ক্যারিকাচার প্রচুর প্রচুর লোক করেছে এবং টিনাও এখান থেকে বেরিয়ে চলে গেছে, মানে আউট অফ ওয়েস্ট বেঙ্গল চলে গেছে এবং অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে ও আর থাকতে পারছিল না। যেভাবে ওকে নিয়ে ক্যারিকাচার হচ্ছিল বা যেভাবে ফকলু ওর উপর মানে প্রতিটা নাম্বার থেকে ও শুধু ওকে ফোন করছিল, ওকে ডিস্টার্ব করছিল এবং ও যখন তোমার ফ্ল্যাটে ছিল সেখানে পৌঁছে যাচ্ছে, যখন বাড়ি ছিল আনাচে কানাচে ঘুরছে এবং আরও আরও ছেলেদের সঙ্গে কথা বললে সেটা নিয়েও সিন ক্রিয়েট হচ্ছে এবং সোশ্যাল মিডিয়া এরকম হচ্ছে বলে সেগুলো আশেপাশের লোকজনও জেনে যাচ্ছে। জিনিসটা খুবই বাজে হয়ে গিয়েছিল আর সেই জন্যই তড়িঘড়ি করে টিনুর ঠাম্মা তাকে নিয়ে এই আউট অফ ওয়েস্ট বেঙ্গল চলে আসে, তাকে মানসিকভাবে একটু শান্তি দেওয়ার জন্য, কারণ টিনা প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল। আর সত্যি কথা বলতে দেখো, সব জায়গায় লড়ে একটা মেয়ে চলাটা খুব ডিফিকাল্ট, কারণ ও অনেক ভুল করেছে লাইফে, এটা নো ডাউট, কিন্তু সেই ভুলগুলোর খেসারত দিতে গিয়ে ওকে যার পর তাই নাই লোকে বলে গেছে নোংরা থেকে নোংরা কথা, অকথ্য কথা। আর সেই কথার এফেক্ট নিশ্চয়ই তার ফ্যামিলিতেও পড়েছে এবং ফ্যামিলির লোকজনও নিশ্চয়ই ওকে ঠাউরে ঠুউরে কিছু না কিছু বলে। সমস্ত কিছু মিলিয়ে ওর মানে একা নিজের লড়াইটা লড়াটা খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো। এবং ওর ঠাকুমার সঙ্গে ওর যে একটা বেশ হৃদ্যতা সম্পর্ক ছিল আগেও, সেটা আমরা বুঝতাম। এবার ওর ঠাম্মির যে ও প্রিয় পাত্রী এটাও জানতাম, কারণ আমরাই শুনেছি যে কোনো এক সময় যখন টিনুর মা আর কি ফকলুকে ডাকে যে তুমি নিয়ে চলে যাও, কারণ ওর বাবা আর দাদা ওকে মানে ও মানসিকভাবে বা ফিজিক্যালি টর্চার করছে, এইসব জানার পরে তখন টিনু যেরকম বেরিয়ে গেছিলো বেরিয়ে গিয়েছিলো, তারপরে কিন্তু টিনুর বাবা অ্যাকসেপ্ট করেনি। কিন্তু টিনুর এই ঠাম্মি, একটা পুজো হয়েছিল ওদের বাড়িতে, ওর পিসির মানসিক পুজো, সেই সময় কিন্তু টিনুর ঠাম্মি ওই নাতনিকে আর কি তাদের বাড়িতে ডেকে আনে এবং বলে এই বাড়িটা কিন্তু আমারও, তো সেখানে হাক আছে টিনুর ফিরে আসার। তো সেই জন্য আমরা জানি যে টিনুর সাথে টিনুর ঠাম্মার কিন্তু একটা ভালো সম্পর্ক এবং খুব ভালোবাসে, স্নেহ করেন। এবং মানে নাতি নাতনির যেরকম মানে ডিটোরিয়েট করছে, তার লাইফটা যেভাবে স্পয়েল হয়ে যাচ্ছে বা একটার পর একটা ওর উপর দিয়ে ঝড় যাচ্ছে, পয়সা খরচ, মানসিক হ্যারাসমেন্ট, এগুলো উনি তো দেখেছেন। তো তার ফলে উনি ভাবলেন যে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমি ওকে নিয়ে যাই এবং আউট অফ স্টেশন থাকলে অনেক কিছুর মধ্যে দিয়ে গেলে ও অনেক বেশি সিজনড হবে, পরিণত মনস্ক হবে, অনেক কিছু দেখবে, দেখে জীবনের যুদ্ধটা কি সেটা শিখবে এবং এখান থেকে সরে গেলে ওর মাইন্ডটাও ঠিক থাকবে। অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে কিন্তু টিনা এখন যাচ্ছে। যে যে জায়গাগুলো টিনা আমাদের সঙ্গে শেয়ার করেছে সেসব জায়গাগুলো দেখে এটা বুঝতে পারছি যে সেখানে মানুষজন কত কষ্ট করে তাদের জীবন ধারণ করে। কোথাও খুব গরম, কোথাও সেই লেভেলে খাওয়ার মানে নেই, মানে খাওয়ার নেই মানে that means নিরামিষ খাওয়া দাওয়া, কোথাও খুবই কষ্ট যে ওরা তো কোনোটাই এমন জায়গা দেখায়নি যে প্রচণ্ড শহরাঞ্চল, সব জায়গাগুলোই কিন্তু একটু ইন্টেরিয়ারের জায়গা এবং সেখানে কত কষ্ট। তারপর রিসেন্টলি যে দাদা বৌদির কাছে থাকতো সেখানেও দেখেছি যে তারা ছোট্ট একটা জায়গার মধ্যে কিভাবে লাইফস্টাইল মেনটেন করে, কত কষ্ট করে। তো সেগুলো টিনা কিন্তু দেখেছে এবং দেখার পর কিন্তু ওর এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে যদিও নিতে পারে। এইবার যেটা হলো, এখন যেখানে রয়েছে সবাই জিজ্ঞাসা করেছে যে এটা তোমাদের কীরকম আত্মীয়। যদিও আমি যেটুকুনি শুনেছি যে টিনুর ঠাম্মির মামাতো ভাই হয় ও, যার মানে যাকে হচ্ছে দাদু আর ঠাম্মি বলছে, মানে মামাতো ভাই হয় এবং তার বউ হয়, ঠিক আছে। তো সেরকম একটা রিলেশন ওদের। তো যাই হোক, সেখানে সবাই জিজ্ঞাসা করছে যে কী রিলেশান, আগে কোনো দিন শুনিনি। দেখো, এমন এমন অনেক রিলেটিভ আছে যাদের বাড়িতে আমরা হয়তো সেইভাবে গিয়েই উঠতে পারিনি, আর যেহেতু তারা আউট অফ স্টেশন থাকতো তাহলে তাদের পক্ষে মানে তাদের বাড়িতে যাওয়াটাও সম্ভব নয়, কোনো অকেশন পারপাস হলেও এতদূর নিমন্ত্রণ রক্ষা করাও সম্ভব নয়। তো এখন পরিস্থিতি হয়েছে তাই গিয়ে সেখানে রয়েছে এবং সেই জায়গায় তখন পরিচয়টা দিচ্ছে। এরম নাহলে আমরা কি সবার সব আত্মীয় আমরা দেখাতে পারি? ধরো আমি ব্লগিং করছি, আমার আশেপাশের লোকজনদের দেখাচ্ছি, আমার খুব কাছের রিলেশন যারা বোন ফোন ভাই কাকা কাকি জ্যাঠা জেঠি এদের দেখাচ্ছি। এবার ধরো কোনো একটা কারণে আমি গেলাম হয়তো মথুরা বৃন্দাবন, হ্যাঁ, তো সেখানে আমার এক রিলেটিভ আছে, আমার বাবার পিস্তত ভাইয়ের মেয়ে ধরো আছে, তো সেইটা তো তোমরা আমাদের ব্লগে তাদেরকে কখনোই দেখবে না। কিন্তু যখন ওখানে কোনো কারণে গেছি তো আশেপাশে সব সার্চ করে নিয়ে তারপরে দেখলাম হ্যাঁ আমাদের এখানে রিলেটিভ আছে, তো সেখানে গিয়ে দেখা সাক্ষাৎ করতেই পারি। তো সেইভাবে এরা হচ্ছে সেরকম দূরের রিলেশনশিপ, যেখানে তাদের সঙ্গে সেই রকম প্রতিদিনও মানে দেখা সাক্ষাৎ হতো না, কিন্তু এই একটা রিলেশন ছিল। এবং সেখানে এবার কথা হচ্ছে সেখানে গিয়ে কেন থাকছে। আমরা জানি যে দিল্লির মতো এরকম শহরে থাকা বেশ এক্সপেন্সিভ, খাওয়া পড়া থাকা খুবই এক্সপেন্সিভ। তো টিনু যেভাবে মানে যা ইনকাম করে বা টিনুর বা ঠাকুমাও যেটুকুনি পেনশন হোল্ডার, তাতে বাড়ি ভাড়া করে থাকা খাওয়া করে দিল্লির মতো জায়গায় থাকা সম্ভব নয়। হয়তো সেই জন্য ওদের বাড়িতে থাকছে এবং অ্যাজ আ মানে কি বলবো, ওরা একটা ঘর দিয়েছে এবং সেই ঘরের বিনিময়ে হয়তো ওদের বাড়ির কিছু কাজকর্ম সে করছে। যেমন ধরো আমরা যেটা দেখেছি যে ঝাড়ফাট দিচ্ছে, তো থাকলে ঘরে থাকলে যেহেতু ওই ঠাম্মা থাকে না, তো ঘরে থাকলে সেই কাজকর্ম করতেই পারে, তো সেইটুকুনি হয়তো ঘর ফর ঝাড় দিচ্ছে, ঘর মুছছে। আর আর যেটা হচ্ছে যে রান্না করতে দেখেছি আমরা, টিনুর ঠাম্মাকেও দেখেছি রান্না করতে আর ওনাকেও দেখেছি। তো রান্না করছে মানে কি এন্টায়ার সব লোকের রান্না করছে এবং তারাও তো খাচ্ছে। তো আজকালকার দিনে দুটো মানুষের খাওয়া কিন্তু যথেষ্ট এক্সপেন্সিভ। সেই খাওয়াটা যদি অন্য কেউ দেয় এবং মাথা গোঁজার ঠাঁইটা দেয় এবং তার বিনিময়ে যদি তারা কায়িক পরিশ্রম করে, ক্ষতি তো কিছু নেই। আমার তো মনে হয় যে এটা যথেষ্ট ভালো একটা কাজ। কিন্তু সেখানে সেটাকে আমরা কাজের লোক বলতে পারবো কি না, মানে ওইভাবে মানে সার্ভেন্ট বলতে পারবো কি না সেটা বলতে পারছি না। কিন্তু যদি করে, যদি সার্ভেন্ট কোয়ার্টারে থাকে, সার্ভেন্ট হয়, তাতেও কিন্তু কিছু বলার নেই, কারণ সব কাজই মানে খেটে খেটে খাচ্ছে ওরা, কোনোভাবেই ভিক্ষাও করছে না, হাতও পাচ্ছে না, কারোর কাছ থেকে চাইছেও না। তো সেই জায়গায় যদি সত্যিই টিনা খেটে খায় তাহলে আমাদের কিন্তু কিছুই বলার নেই। এবং সেক্ষেত্রে আমি তো মনে করবো খুব ভালো কাজ করেছে, কারণ কারোর বাড়িতে বসে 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 কত থাকবে? আর বসে থাকলে ব্লগিংয়ে দেখাবেটাই বাকি। ব্লগিংয়ে দেখানোর জন্য কাজকর্ম করাটাও তো খুব জরুরি। তো সেই জায়গায় যদি টিনা খেটে খায় এবং যদি তাতে তার শরীরটা একটু চলে, তাহলে সেটা তো ক্ষতি কিছু নেই। যদিও টিনা লোকের কথা কিন্তু শোনে না, টিনাকে কিন্তু অনেক পরামর্শ তার ভিউয়ার্সরা দেয়, কিন্তু টিনা হচ্ছে ভীষণ অবাধ্য, এটা তোমরা জানো। তার জন্য ওর ফুড হ্যাবিট ও কিছুতেই চেঞ্জ করছে না। এবং মানে ভগবান না করুক, যখন কোনো না কোনোভাবে কোনো শারীরিক কোনো প্রবলেম হবে, তখন কিন্তু ফিল করতে পারবে যে আমি কতটা অনিয়ম করেছি শরীরের প্রতি। এবার অনিয়ম মানে প্রচণ্ড জাঙ্ক ফুড খায়, তার সঙ্গে সঙ্গে cold drinks, ice cream, chips এগুলো চলে, এবং যে হারে ও মোটা হচ্ছে তাতে এগুলো একদমই চলে না। ও জানে, ও নিজে বুঝতে পারছে যে ওর শারীরিক কন্ডিশনটা কোথায়, তারপরেও কিন্তু ফুড হ্যাবিট চেঞ্জ করছে না। এবার আমরা একটা জিনিস আজকের ডেটে পরিষ্কার বুঝতে পারছি যে ফুড হ্যাবিট যদি চেঞ্জ না করো এবং যেগুলো যেগুলো তোমার শরীরে খাওয়ার দরকার সেইগুলো যদি তুমি না খাও, তাহলে কিন্তু খুব খুব মানে প্রবলেম আছে লাইফে এবং নানা রকমভাবে শারীর শরীর খারাপ হওয়ার জায়গা আছে। তো যাই হোক, টিনা সেই কথাগুলো শুনছে না, ভিউয়ার্সরা তাকে চিৎকার করে বলে যাচ্ছে এবং ভিউয়ার্স এটাও বলছে যে আমাদের কিন্তু তোমার থেকে কিচ্ছু প্রাপ্য নয়, আমরা শুধু তোমাকে ভালোবাসি বলে দেখি, আমরা তো আর তোমাকে দেখলে টাকা পাবো বা ইনকাম করবো এরকম ব্যাপার নয়, আমরা কিন্তু ভালোবেসে তোমাকে ভালো লাগে তার জন্য তোমাকে দেখি এবং তার জন্য তোমাকে বলি। কিন্তু টিনা সেই একই জিনিস করে যাচ্ছে। তো যাই হোক, এখন টিনা ব্লিঙ্কিটে অর্ডার দিতে শিখেছে, হুম তারপরে অনেক কিছু করতে শিখেছে। এইবার কিকবেটগুলো কোথায় খেলেছে, সেটা হচ্ছে যে ও কালকের একটা কিকবেট দিয়েছে যে অপারেশনের কথাটা, ঠিক আছে, একটা হসপিটালের নাম করে অপারেশনের কথাটা, এবং সেটা কিন্তু আমরা জানি যে টিনার নয়, কিন্তু ওই কিকবেটটা খেলে দিয়েছে। এবার পুরো ভিডিওটা না দেখলে সবাই কষ্ট পাবে। যেমনি আমাকে এক ভিউয়ার্স এসে বলে যে আজকের মানে আমাদের টিনাদির ভিডিওটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, তো কি না হচ্ছে অপারেশনের ব্যাপারটাতে। তো সে তো শোনেনি, সে তো বুঝতে পারেনি। পরে গিয়ে আমি দেখলাম যে না, ওর কোনো অপারেশানই নয়, ওটা অন্যজনের, কিন্তু ও ওটাকে কিকবেট খেলে দিয়েছে। এবং এটা নতুন নয়, ও এর আগেও প্রচুর প্রচুর কিকবেট খেলেছে, তোমরা জানো। আর এটাই তো ব্লগারদের মানে কাজ, ব্লগাররা কিন্তু এই কিকবেট খেলে খেলেই যায়। তবে এটা যদি রোজ রেগুলার বেসিস করতে থাকে টিনা, তাহলে কিন্তু মুশকিল আছে, কারণ যত ভিউয়ার্সরা ধোকা খাবে তত কিন্তু তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে। তোমাকে কিন্তু জেনুইন হতে হবে, সৎ হতে হবে, তুমি যাই করো তাই করো, সৎ হতে হবে। যদি তুমি এই কিকবেট খেলে খেলে ভুল জিনিস মানুষের কাছে প্রডিউস করো, তাহলে কিন্তু একটা সময় মানুষ কিন্তু আর তোমার দিকে তাকাবে না। যেটুকুনি সফট কর্নার বা সিম্প্যাথি তোমার উপর আছে ভিউয়ার্সদের, সেটাও চলে যাবে। তো যাই হোক, আমি মনে করি যে এখানে কোনো কাজই ছোট নয়। আর ও যদি সত্যিই ওখানে সার্ভেন্ট কোয়ার্টারে থাকে এবং কাজ করে খায়, তাতে কারোর কোনো আপত্তি হওয়ার কথা নয়, খেটেই খাচ্ছে। এবং আমরা তো জানি যে ওর বাবা আগে বাদাম বিক্রি করতো, ঘুগনি বিক্রি করতো মেলায়, ওর দাদা টোটো চালাতো, অন্য লোকের বাড়ির ড্রাইভারি করতো, তো সবই তো করেছে। তো ওরা তো কোনো কাজ ছোট বলে মনে করে না। এবং ওর মাসির বাড়ির লোক অনেকেই আছে যারা সব ড্রাইভার, তো ওদের কাছে এগুলো কোনো বাজে কাজ নয়। এবং তাহলে যদি এরকম ধরনের কাজ করে, তো কারোর বাড়িতে হেল্পিং হ্যান্ডের কাজ করলে খারাপটা কী আছে? আর দিল্লি বা অন্য শহরে যে এই ধরনের যারা হেল্পিং হ্যান্ডের কাজ করে, তাদের নেহাতি মায়না কিন্তু কম নয়, বেশ এক্সপেন্সিভ তারা। এ আমাদের এখানকার মতো কিন্তু নয়, ঠিক আছে? এখানেও আছে স্যালারি, কিন্তু অত নয়। তুমি যত মানে এতে যাবে, কি যেন বলে, দূর দেশে যাবে, তত কিন্তু তোমার স্যালারি বাড়বে। আবার তুমি যদি আউট অফ ইন্ডিয়া যাও, এটা তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে, আউট অফ ইন্ডিয়া যাও, তাহলে কিন্তু তোমার প্রচুর প্রচুর টাকা আছে মানে এইসব কাজেতে। তো খারাপ কি আছে? খারাপ তো কিছু নেই। যদি থাকা খাওয়ার সঙ্গে কিছু পরিমাণ অ্যামাউন্ট পায়, তাহলে তো খারাপ কিছু নেই, সেই টাকাটা জমে যাচ্ছে ওর ঠাম্মির। আর ওর যে ইউটিউব চ্যানেলটা সেটাও চলছে, প্রতিদিনই ও ব্লগ দিচ্ছে, তাতে যেটুকুনি আয় হচ্ছে হচ্ছে, তার সঙ্গে থাকা খাওয়া যদি ফ্রি হয়ে যায় তাহলে অসুবিধা কী আছে? কিন্তু কিন্তু কথাটা হচ্ছে যে কারোর বাড়ির যদি তুমি মানে সার্ভেন্ট কোয়ার্টারে থাকো, যদি সাবঅর্ডিনেট হিসেবে কাজ করো, তাদের বাড়ির ছেলে মানে তাতু, হ্যাঁ মানে টিনুর তাতু, সেই তাতুর সঙ্গে বাইকে করে করে সেখানে টিনু তাহলে ঘুরতে পারে, এরকম কি হয়? মানে ধরো যদি কারোর বাড়িতে আমি কাজ করি, তাদের বাড়ির ছেলের সাথে আমি রেগুলার বেসিস এইভাবে ঘুরতে পারি? নিশ্চয়ই নয়। আচ্ছা, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সেখানে তার ঠাম্মা দাদু কি করে অ্যালাউ করছে তাতুর সঙ্গে ঘোরার ব্যাপারটা? মানে যদি সেরকম তোমরা ইনার মিনিংটা রং করো, কি করে অ্যালাউ করছে? তাহলে যদি তারা বুঝতো যে জিনিসটা রং হচ্ছে, তারা তারা অ্যালাউ করতো? নিশ্চয়ই না। তাহলে ইচ্ছে করেই কাকুকে দেখাচ্ছে না টিনু, ঠিক আছে? কারণ ওটাই সাসপেন্স, ওটাই সাসপেন্স ওর ওর চ্যানেলে এখন এইটাই সাসপেন্স। যেমনি রাজু ভাইয়াকে নিয়ে হয়েছিল, এখন এটা এটাতে হচ্ছে এটাই সাসপেন্স, ওই জন্য ও ইচ্ছা করে দেখাচ্ছে না। আর ইচ্ছা করেই তাতুকে মামু ফামু এসব করে ডাকছে, যাতে এগুলো নিয়েই মানুষ কন্ট্রোভার্সি করে, কারণ ও তো কন্ট্রোভার্সি চাইছে, এটা পরিষ্কার। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি এটা মনে করি না কোনোভাবেই যে এদের সঙ্গে ওর অন্য কোনো রিলেশন আছে। কারণ মানে সম্পর্ক ডেফিনেটলি আছে, কিন্তু ওরা যে নোংরা ধরনের রিলেশনের কথা বলছে সেটা সম্ভব নয়। কারণ কাকু বলে তার সঙ্গে কি করে অন্য রিলেশন হয় সেটা। আচ্ছা, তারপরে হচ্ছে যে যদি সার্ভেন্ট হতো তাহলে কিন্তু এইভাবে বাইকে করে ঘুরতে ফুরতে পারতো না এবং ওর হয়ে কেউ অর্ডার দিয়ে দিত না। তো সবটাই অ্যাকচুয়ালি টিনা ইচ্ছে করে কন্ট্রোভার্সি করবার জন্য এরকম করে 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 দেখাচ্ছে। কারণ আমাদের কি নেচার, আমরা কি জিনিস দেখে কিভাবে কন্ট্রোভার্সি করি সেটা তো টিনু এতদিনে বুঝে গেছে, এত বছর ধরে ব্লগিং করছে, এটা বোঝেনি? বুঝেছে, ওই জন্য ইচ্ছা করে করছে। আর ওই জন্যই তাতুকে দেখাচ্ছে না, আর দেখাচ্ছে না, আর শুধু বলছে, কখনো বলছে মামু, কখনো বলছে এই। এবং সবথেকে বড় কথা, হসপিটালে যাচ্ছে ওর সাথে, আসবাবপত্র কেনার জায়গায় যাচ্ছে ওর সাথে, এগুলো কোনো প্রয়োজন নেই, তবু যাচ্ছে কেন? এটাই তো কন্টেন্ট, ও নাহলে দেখাবেটা কি? ও দেখাবেটা কি? সারাক্ষণ তো ঘরের মধ্যে ওইটুকুনির মধ্যে কিছু জিনিস দেখানো যাবে না। তো কখনো ওকে ব্লিঙ্কিটের অর্ডার দেখাতে হবে, কখনো ও আসবাবপত্রর দোকানে যাচ্ছে, কখনো ও জিনিসপত্র কেনবার জন্য যাচ্ছে, কখনো ও হচ্ছে তোমার হসপিটালে যাচ্ছে, এগুলো তোকে দেখাতেই হবে। নাহলে সারাদিনে কন্টেন্টটা কী করবে? সারাক্ষণ তো কন্টেন্ট করার মতো কিচ্ছু নেই, ঠিক আছে? আর ও জানো অতটাও কিন্তু পরিশ্রম করতে পারে না, ও একটু সুখের পায়রা। ও এত পরিশ্রম করব, এত কাজ করব, ধরতক্তা মার পেরেক করে কাজ করব, ওরকম নয়, একটু সুখী, একটু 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 করে কাজ করব। তো যাই হোক, আমি বুঝতে পারছি না যে ওদের ওর সঙ্গে রিলেশনটা কী। তবে হ্যাঁ, এটা শুনেছি যে উনি ওনার মামাতো মানে ভাই, মানে ঠাকুমার মামাতো ভাই, তাহলে সেই অর্থে রিলেশন, এবং সেই জন্য ওদের বাড়িতে থাকছে। যেহেতু ওই ঠাম্মি বাড়িতে থাকেন না, তাই তো তার বেশ মানে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে। বাই the way, যেখানে ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন নিয়ে কথা উঠছে যে এত বড় লোক এত কিছু আছে, তা ওয়াশিং মেশিন নেই। প্রথম কথা হচ্ছে যে থাকলেও থাকতে পারে ওয়াশিং মেশিন, কিন্তু সব কিছু সবাই কি ওয়াশিং মেশিনে কাচে? কিছু লোকজন আছে যে কিছু জিনিস আবার হাত দিয়ে কাচে, আমিই তো করি, সব কিন্তু ওয়াশিং মেশিনে কাচি না, ঠিক আছে? কিছু কাজ আছে যেগুলো হাত দিয়েই কাচতে হয়, নালে পরিষ্কার হয় না। প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ছোটো ছোটো অনেক জিনিস আমরা হাতে কেচে নিই, আর সবসময় ওয়াশিং মেশিন চালানো হয় না। হ্যাঁ, যখন অনেক জামাকাপড় পরে তখন হয়। তো এই ওয়াশিং মেশিন নেই কি না সেটা কোনো মানে কন্টেন্ট হতে পারে না, ওটাও মানে লোক বলছে। তো যাই হোক, এখন এই কাকুই হচ্ছে সাসপেন্স টিনুর চ্যানেলের, এবং এই কাকুটা কে এটা দেখবার জন্য, এর কিউরিসিটির জন্য ভিউয়ার্সরা ওর এখন চ্যানেলে ভিড় করছে, এবং তাদের সবার বক্তব্য যে তাতুকে কি তুমি তোমার পার্সোনাল লাইফের কথা জানিয়েছিলে, ফকলুর কথা, তুমি যে বিবাহিত, তোমার একটি ছেলে আছে, এবং তুমি যে এখনও ডিভোর্স হয়নি, সমস্ত কিছু ঝুলছে, এগুলো সব জানিয়েছিলে? আমার তো মনে হয় যে যদি এরা মানে ওর ঠাকুমার সঙ্গে আগে থাকতে আলাপ হয়, তো ঠাকুমা নিশ্চয়ই জানিয়েছিল যে আমার নাতনির বিয়ে হয়ে গেছে, তার একটা বাচ্চা আছে, আগের কথা বলছি, তাহলে এটা তো জানাই কথা। এবং তার সঙ্গে যে এখন রিলেশান নেই তার জন্যই যে ও ঠাম্মির সঙ্গে এখানে পাড়ি দিয়েছে সেটাও নিশ্চয়ই জানে, অর্থাৎ ওই ব্যাপারগুলো জানে। এবার রইল বাকি ফকলুর ব্যাপার, সেটা জানে কিনা বলতে পারবো না, কারণ ওটা তো কোনো মানে লিগাল কিছু নেই, ওটা তো একটা ভুল করে একটা লাইফের পার্ট, সেইটা কি লোক লোকের কাছে বলে বলে বেড়ায়? কেন বলে বেড়ায়? সব জায়গায় তো মানুষের একটা প্রাইভেসি আছে, তো সেগুলো বলবে কেন? হ্যাঁ, এইবার টিনা যদি নতুন করে কারোর সঙ্গে রিলেশনে যায়, যদি যায়, তাহলে সেক্ষেত্রে বলে নেবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় আগে ডিভোর্সটা যদি হয়ে যায়, তারপরে ও যখন রিলেশনে যাবে ডেফিনেটলি তার অতীত জীবনের কথাটা ছুঁয়ে যাওয়াটা ভালো, কারণ যে হারে সোশ্যাল মিডিয়ায় ওর সম্বন্ধে ছড়ানো আছে বা যে হারে ওর পারিপার্শ্বিক লোকেরা জানে, তো সেখানে সেই সব জিনিসগুলো কনফেস করে তারপর কোনো রিলেশনে যাওয়া ভালো। তাতে কি হবে, রিলেশনটা বন্ডিংটা ভালো হবে, যে আমাকে সব জানিয়ে তারপর রিলেশন হয়েছে, তো এরম হতেই পারে। তো আমার যেটা মনে হয় ঠাম্মি ওকে আরও বেশি সিজন করছে, করে করে ওইখানে কোনো ছেলেপুলে দেখে হয়তো ওর বিয়ের ব্যবস্থা করে দেবে, ওই জন্যই হয়তো ওকে কাজকর্ম সব কিছু শেখাচ্ছে, এবং ওখানে হয়তো থাকতে থাকতে কোনো ছেলের সঙ্গে ওর ঠাম্মির পরিচিতি আছে, যার সঙ্গে হয়তো টিনুর ওখানে বিয়ের ব্যবস্থা করবে। এবং যদি সেটা করে সেটা মনে হয় ভালোই হবে, কারণ টিনা আমরা যেরকম ভেবেছিলাম যে সেই লেভেলে উচ্চাকাঙ্ক্ষী, নিজে সেলফ সাফিসিয়েন্ট হবে, পড়াশোনা করবে, ব্যবসা করবে, এটা করবে সেটা করবে, সেটা আমরা ভুল ভেবেছিলাম। অতটা ও ওরকম টাইপের মেয়ে নয়। হ্যাঁ, ও টিপিক্যাল হাউসওয়াইফ না হয়ে হয়তো বিয়ের পরে ব্লগিংটা চালিয়ে যেতে পারে বা ছোটোখাটো একটা বিজনেস চালিয়ে যেতে পারে, মানে ওই গার্মেন্টসের বা কোনো ইমিটেশনের যেগুলো ও করতো সেগুলো হয়তো টিনা করতে পারে, বাট একেবারে সেলফ সাফিসিয়েন্ট একাই সমস্ত কিছু করবে ওরকম টিনার অতটা এলিজিবিলিটি নেই। তো দেখা যাক সেটা কি হয়। তবে হ্যাঁ, আমার মতে যদি কোনো রিলেশনে যায় তার আগে সমস্ত কিছু ক্লিয়ার খোলসা করে বলেই রিলেশনে যাওয়াটা ভালো। তো এখন তো রিলেশনের প্রশ্ন আসছে না, কারণ এই মুহূর্তে তো ডিভোর্স হয়নি। ডিভোর্স যেদিন কমপ্লিট হয়ে যাবে তারপর থেকে এই ডিসিশান। তবে হ্যাঁ, আমরা শুনেছিলাম যে ডিভোর্সটা আসন্ন, খুব জলদি হতে চলেছে। তো ডিভোর্স হতে গেলে নিশ্চয়ই টিনাকে ওয়েস্ট বেঙ্গলে আসতে হবে, নাহলে তো ওইভাবে ডিভোর্সটা হবে না। তো ডিভোর্স হয়ে যাওয়ার পর হয়তো আবার টিনা চলে যাবে। তো আমার মনে হয় পুজোর সময় টময় হয়তো টিনা ওয়েস্ট বেঙ্গলে আসতে পারে এবং তখনই হয়তো ব্যাপারগুলো শর্ট আউট হয়ে যেতে পারে। আর যদি শর্ট আউট হয়ে যায়, তারপর টিনা যদি আবার তার ঠাম্মির সঙ্গে যায় এবং ওখানে ঠাম্মি কোনো কাউকে চুজ করে রাখে যাতে টিনার সঙ্গে তার মানে আবার বিয়ের কোনো এ করতে হয়, সেটা হয়তো গুড সাইন ফর টিনা। কারণ ওই যে বললাম, টিনা একা থাকার বা একা জীবন চলা চালিয়ে নিয়ে যাওয়ার মতো মেয়ে নয়, একটু মানে পরনির্ভরশীল। তো সেই জায়গা থেকে হতে পারে যে সেরকম কোনো ডিসিশান ওর ঠাম্মি নিচ্ছে, এবং যদি নেয় তাহলে আমি মনে করবো সেটা ভালোই ডিসিশান হবে টিনার জন্য। আর এই টাটুর ব্যাপারটা, মানে টিনা যে টাটু, এই ব্যাপারটা পুরো হাইড অ্যান্ড সিক, ইচ্ছা করে টিনু খেলছে কন্ট্রোভার্সির জন্যে, আর সেটা অবশ্যই চ্যানেলের স্বার্থে। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। আর কিছু যদি তোমাদের বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজিয়ে দিও। টাটা।